বাবা মায়ের হাতেই বলি হল নবম শ্রেণীতে পড়ুয়া জান্নাতি। জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষকে ফাঁসাতেই নিজের মেয়েকে নৃশংসভাবে হত্যা করেছে পাষণ্ড বাবা মা।
ওই স্কুলের ভালো শিক্ষার্থী ছিল, সবার সাথে সব সময় ভালো ব্যবহার করতো, ভালো আচরণ দেখাতো, কিন্তু কিভাবে ওর বাবা মা এই ধরনের কোনো কাজ করতে পারলো? আমরা এটার বিচার চাই।
সংসার মানুষ সন্তানের জন্য করে, এই সুন্দর সুন্দর সন্তানটাকে সম্পত্তির লোভে ওরা ধ্বংস করছে, আমার উপরে দোষ চাপিয়ে দিয়ে আমাকে ধ্বংস করার জন্য।
নৃশংস এই ঘটনাটি কুড়িগ্রামের সদর উপজেলার হলোখানা ইউনিয়নের কাগজিপাড়া এলাকার। জানা গেছে, দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল নিহত জান্নাতির পরিবার এবং পার্শ্ববর্তী গ্রামের মজিবুর রহমান ও তার পরিবারের সাথে। এক পর্যায়ে প্রতিপক্ষকে ফাঁসাতেই শনিবার গভীর রাতে মেয়েকে ঘুম থেকে জাগিয়ে বিরোধপূর্ণ জমিতে নিয়ে যায় জান্নাতির বাবা জাহেদুল ইসলাম, মা মোর্শেদা বেগম ও চাচি শাহিনুর বেগম। সেখানেই রড ও দা দিয়ে কুপিয়ে জান্নাতিকে হত্যা করে মরদেহ ফেলে রেখে যায় তারা। এ ঘটনায় প্রতিপক্ষ মজিবুর রহমান সহ সাতাশ জনের নামে সদর থানায় মামলাও করে নিহত কিশোরীর চাচা খলিলুর রহমান। পরে পুলিশি তদন্ত শুরু হলে সোমবার সন্দেহের জেরে জিজ্ঞাসাবাদ করা হয় নিহত জান্নাতির চাচিকে। সে সময় তিনি জান্নাতিকে হত্যার কথা স্বীকার করেন এবং এ হত্যাকাণ্ডের সাথে জান্নাতির বাবা মা জড়িত রয়েছে বলে জানান তিনি। পরবর্তীতে তিনজনকেই গ্রেফতার করা হয়।
প্রথমে তাকে লোহার রড দিয়ে এবং পরবর্তীতে দা দিয়ে শরীরের বিভিন্ন অংশে আঘাত করে। তার তথ্য মতে আমরা গতকালকে রাত্রেই অভিযান চালাই। হলোখানা কাগজিপাড়া এলাকায় অভিযান চালিয়ে আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত দা এবং লোহার রড উদ্ধার করি। তাদেরকে আজকে আদালতে সোপর্দ করা হয়। তারা বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে।
বাবা মায়ের হাতে সন্তান হত্যার ঘটনায় মর্মাহত পুরো এলাকা। নির্মম এ হত্যাকাণ্ডে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান এলাকাবাসী।
ওদের নিজের মেয়েকে নিজ হাতে মারছে। এর ষড়যন্ত্রকারী উকিল তাজুল কুদরত বুদরত আজিজার আব্দুল কাদের সাইয়া স্বামী জয়নাল, এরা আমাকে ফাঁসানোর জন্য এরা এই ব্যবস্থা করিয়ে এরা মেয়েকে মারিয়ে এখানে আনি থুইছে।
নিজের মেয়েকে ওরা হত্যা করলো। হত্যা করার পর ওই দোষ দোষটা আমাদের উপর চাপিয়ে দিল, দিয়ে আমাদের নামে একটা মানে ডায়েরি বা সাময়িক যেটা করা লাগে থানার মধ্যে ওটা করছে।
ওই মেয়ের কথা তুললে আমার মুখ, আমার সন্তানের মুখের ভিতরে দেখি আমি কান্নাকাটিতে থাকতে পারি না। আমি তার জন্যে ফাঁসি চাই অথবা বিচার চাই।
নিহত জান্নাতি স্থানীয় কাগজিপাড়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। সহপাঠী ও শিক্ষকরাও এই নির্মম হত্যাকাণ্ডে হতবাক। তারাও চান দৃষ্টান্তমূলক শাস্তি হোক অপরাধীদের।
ওর বাবা মা তাকে কিভাবে হত্যা করলো, আমরা এর জন্য বিচার চাই, ফাঁসি চাই। এরকম বাবা মা যেন গ্রামে আমরা দেখতে না পাই, এর জন্য ফাঁসি চাই আমরা।
পরবর্তীতে যাতে আর কারো এই ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, এর জন্য যেন সরকারি বা বেসরকারি যেভাবেই হোক এটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হয়, এটা আমরা আশাবাদ ব্যক্ত করছি।